আমার আল্লাহ তাআলা তোমার হাশরের ময়দানে একের পাল্লা ভারী করে তোমাকে জান্নাতি বানায়া দিবে। এবার 1 নাম্বার, আলী জানতেছে, ইয়া রাসূলুল্লাহ, বলেন, আমি শুনতে চাই। আমার নবী ডাক দিয়ে বলে, আলী রে, প্রত্যেকদিন ঘুমাইবার আগে চারবার সূরা ফাতিহা মানে আলহামদুলিল্লাহ সূরা পড়বা, আল্লাহ তাআলা তোমার আমলনামায় 4000 দিনার সদকা করার সওয়াব লিখে দিবে। কয়টা আমলের কথা বলছে? পাঁচটা। এর মধ্যে একটা কইলাম, চারবার আলহামদুলিল্লাহ সূরা। পারি তো আমরা সবাই? কথা বলেন, পারি কিনা? বাজান, কষ্ট লাগতেছে? আপনার কথা বলতে হবে। চারবার আলহামদুলিল্লাহ সূরা পড়বো, তাইলে আমলনামায় কি হবে? 4000 দিনার সদকা করার সওয়াব লেখা হয়ে যাবে। 2 নাম্বার, আলী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, 2 নাম্বার কি? আল্লাহর নবী বলে, 2 নাম্বার হইল একখানা কোরআন খতম কইরা ঘুমাইবা। এখন একখানা কোরআন খতম করা সম্ভব? হাতের সামনে পড়তে অনেক সময় লাগবে, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহর নবী ডাক দিল, আলী রে, টেনশন করিও না, কোরআন শরীফ খতম করার সিস্টেম আমি নবী শিখাই দিই। কেননা 1 নাম্বার হইল, 2 নাম্বার হইল, কোরআন যদি খতম করতে চাও, সূরা ইখলাস মানে কুল হুয়াল্লাহ সূরা তিনবার যদি পড়তে পারো, আল্লাহ তাআলা তোমার আমলনামায় এক খতম কোরআনের সওয়াব লিখে দিবে। ঘুমাইবার আগে দুইটা আমল, আর আরো বাকি রইল কয়টা? তিনটা। 3 নাম্বার, আলী রে, ঘুমাইবার আগে একটা হজ, একটা উমরা কইরা ঘুমাইও। কি করে ঘুমাইতো? একটা হজ, একটা উমরা। আলী একটা ডাক দেবে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আছি মদিনায়, হজ করতে তো যাইতে হবে মক্কায়। আমার মদিনা থেকে মক্কা যাইতে 250 মাইল দূর। আমি এখান থেকে যাইতে যাইতে তো রাইত হয়ে যাইব, আমি হজ করাম কেমনে? কথা যুক্তি আছে না নাই? কিন্তু আমি হজ করবো কেমনে? মদিনায় আছি, মক্কা যাইতে তো 250 কিলোমিটার দূরে, আমি যাইতে যাইতে রাইত হয়ে যাইব, তাহলে হজ করাম কেমনে? আল্লাহর নবী কয়, আলী রে, হজের সিস্টেম আমি শিখাই দিই। যদি তুমি কালেমায়ে তামজিদ চারবার পড়ো, আল্লাহ তাআলা তোমার আমলনামায় একটা হজ, একটা উমরার সওয়াব লিখে দিবে। কালেমা তামজিদ সহজ? কালেমা তামজিদ, লা ইলাহা ইল্লা আনতা নূরা ইয়াহদিল্লাহু লিনূরিহি মান ইয়াশাউ, মুহাম্মদ রাসূলুল্লাহ ইমামুল মুরসালিন খাতামুন নবীন। এটা কি কষ্টের জিনিস? আমরা আশা করি সবাই পারি। জোরে বলেন ঠিক কিনা? এই 3 নাম্বার, এইভাবে হজ এবং উমরা করে ঘুমাইবা। 4 নাম্বার, আমার নবী ডাক দিয়ে বলে, আলী রে, 4 নাম্বারের আমল হইল দুইজন ব্যক্তির দরবার মিট কইরা ঘুমাইও। এবার আলী মাথায় হাত দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, মদিনায় তো কোনো মানুষের কাইত্যা ঝগড়া ফ্যাসাদ নাই, আমি সমাধান করাম কেমনে? আপনার আদর্শে তো সবাই আদর্শবান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। মদিনা শরীফের মানুষের মন অনেক নরম, তাদের ভিতরে অনেক মায়া মহব্বত, যারা গেছেন তারা।
জোরে বলেন ঠিক কিনা? আলী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এখানে এই ঝামেলাও নাই, সমস্যা নাই, সমাধান করাম কেমনে? আর এই সমাধানটা আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছে, আলী রে, এটা সর্দারও লাগতো না, মাতব্বরও লাগতো না, দুইজন মানুষের ঝগড়া মিটাইয়া ঘুমাইতে পারলে তোমার আমল নামায় আল্লাহ তাআলা সওয়াব লিখবেন। কিন্তু দুইজনের আমল, এই ঝগড়া কিভাবে মিটাইবা? ঝগড়া হলে তো পাইতা না। এবার সিস্টেম হইল, যদি তুমি 10 বার আস্তাগফিরুল্লাহ পড়তে পারো, আল্লাহ তাআলা দুইজনের ঝগড়া মিটাইবার যে সওয়াব, এই সওয়াব লিখে দেবে। এখন কি সর্দার লাগবো আমরা? আর সর্দার যারা যারা সর্দারি করে, মাতাব্বরি করে, তারা করতে পারলে তো আরো ভালো, কেননা তাকে সর্দার হিসেবে গ্রামের সবাই মানে। আর ওই ব্যক্তি যদি করে, তার সওয়াব ডাবল, কেননা সে সর্দারের একটা সওয়াব পাইব, আর এই মিলটা করে দেওয়া এর জন্য আরেকটা আলাদা সওয়াব পাইব। এই আমলটা করলে। জোরে বলেন ঠিক কিনা? তাহলে 4 নাম্বার আমল গেল। কয় নাম্বার? 4 নাম্বার। সর্বশেষ আমল যখন